অনেকে বলে তাদের কোরবানি ঈদের থেকে রোজার ঈদটাই বেশি পছন্দ, কারণ কোরবানির ঈদে কাজের পরিমাণটা একটু বেশি থাকে। আসলে আমার ক্ষেত্রেও বিষয়টা খুব একটা আলাদা না, কিন্তু এবারের ঈদ সত্যিই যেন অন্যরকম কেটেছে আগের সব ঈদ থেকে। ভাবছিলাম চাঁদ রাতেই সেই স্পেশাল মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করব, রাতেই সেটা এডিট করে পরদিন মানে ঈদের দিন সকালেই আপলোড দিয়ে দিব, আর ঈদের দিনের ব্লগটি আপলোড করব তার পরের দিন। কিন্তু যা ভাবি সব কি আর হয়, বাসা ছিল অতিথিতে ভর্তি। এডিট করার সময় হয়তো কোনো মতে বের করে নিয়েছি, কিন্তু ভয়েস ওভারের জন্য একটু নিঃশ্বাস নেওয়ার সুযোগ ছিল না। তবুও এই ব্যস্ততা, এই হইচই আর অনুভূতিগুলো তো আসলে ঈদের আসল রং। এজন্যই এবার ঈদটা আমার কাছে একটু আলাদা, একটু স্পেশাল। তো এই ব্লগটা ঈদের আগের দিন নিয়ে আমি আর ও একসাথে বের হয়েছিলাম Bashundhara র দিকটায়। হালকা একটা লাঞ্চ করলাম, এরপর চলে গেলাম মেহেদি কিনতে। এরপর আমার সবসময়ের প্রিয় বাটারস্কচ মিল্কশেক। যখনই Bashundhara য় যাই বাটারস্কচ মিল্কশেক না খেয়ে ফিরি না। এটা আমার এতটাই পছন্দ, যাদের এখনও ট্রাই করা হয়নি তাদের জন্য বলবো this is a must have item. তবে এবার আমরা দুজন মিলে একটাই নিয়েছিলাম, কারণ দুজনেরই হালকা ঠান্ডা লেগেছিল। এরপর গেলাম একটা জুয়েলারি শপে। ওখানে ব্রোচ পিন থেকে শুরু করে দারুণ সব পার্স ছিল, এক একটা যেন এক একটা আর্ট পিস। আর আমার সঙ্গে যে ভদ্রলোক ছিলেন তিনি আমার পছন্দের সব জিনিস কিনে দিচ্ছিলেন। আসলে কেউ যদি আমার পছন্দ বুঝে কিছু উপহার দেয় তাতে আমার খুব ভালো লাগে, কারণ জানো আমার কেন যেন মনে হয় আমি নিজে যেগুলো পছন্দ করি সেগুলো ততটা সুন্দর হয় না। তাই প্রায় বাজারে যাওয়ার সময় কাউকে সঙ্গে নিয়ে যাই, যার চোখে ভালো জিনিসগুলো ঠিক খুঁজে বেরিয়ে আসে। টুকটাক শপিং শেষে বাসায় ফেরার আগে আমাদের হঠাৎই থাই স্যুপ খাওয়ার ভীষণ ইচ্ছে হলো। এরপর আমরা খেলাম একটা সাব স্যান্ডউইচ। আসলে Bashundhara য় গেলে টপ ফ্লোরে উঠে কিছু না খেলে আমার ঠিক শান্তি লাগে না। এই ফ্লোরটাতে একটার পর একটা ফুড আইটেম, আর তার গন্ধেই মন ভালো হয়ে যায়। এরপর আমরা খেলাম ফ্রাইড রাইস আর ভেজিটেবল। অল্প অল্প করে খেতে খেতে বুঝলাম দুজনেই আসলে অনেক কিছু খেয়ে ফেলেছি। ফেরার পথে দেখি রাস্তায় একপাশে লাইভ পিৎজা বানানো হচ্ছে। গরম গরম চিজ আর সবজির ঘ্রাণে মন কেমন করে উঠল। পেট ভর্তি থাকা সত্ত্বেও চোখের লোভ তো আর যায় না, তাই দুজনে মিলে অর্ডার করেই ফেললাম। আর সত্যি বলতে কি, স্বাদে অসাধারণ, দাম অনুযায়ী পরিমাণও একেবারে পারফেক্ট। একটা সন্তুষ্ট নিয়ে আমরা তখন রওনা হলাম বাসার দিকে, খুশি পেট খুশি মনে।
আজ আমরা বাড়ি ফিরলাম মেট্রো ট্রেনে করে, আর এটা ছিল আমার জীবনের প্রথম মেট্রো রাইড।
হুম।
আগে কখনো মেট্রোতে ওঠা হয়নি, তাই এক্সাইটমেন্ট একটু বেশি ছিল। প্রথমে ভাবছিলাম মানুষ তেমন থাকবে না, শান্ত ফাঁকা ট্রেন, আর আমি আরামে ছবি তুলতে তুলতে যেতে পারবো। কিন্তু যত সময় গড়াতে লাগলো ততই বুঝতে পারলাম মানুষের ভিড় বাড়ছে।
তাহলে
টিকিট কাটার অভিজ্ঞতাটাও একদম নতুন রকমের ছিল। একটা মেশিনের মধ্যে টাকা ঢুকালাম, তারপর কোথায় যাব সেটা মোবাইলের মতোই টাচ করে সিলেক্ট করলাম, বাকি টাকা নিজে নিজেই ফেরত এলো। পুরো প্রক্রিয়াটাই খুব সহজ আর সত্যি বলতে দারুণ মজার এক্সপিরিয়েন্স ছিল। এরপর ট্রেন এলো, আর ট্রেনে উঠে দেখি ভর্তি মানুষ। অবস্থার চাপে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হলো। তবে ট্রেন আসার সঙ্গে সঙ্গেই শু করে ভয়ানক স্পিডে ছুটে চলল। এক মুহূর্তে যেন আমরা অন্য দুনিয়ায়। আমার মতো কিছু মানুষ আছে যারা খাবার সামনে আসলেই আগে প্লেটের প্রেজেন্টেশন দেখে মুগ্ধ হয়। যদি খাবারটা দেখতে একটু সুন্দর হয় তাহলে ছবি তোলা, ভিডিও করা এসব শুরু হয়ে যায়। আর পাশে যদি ধৈর্যশীল কেউ থাকে তাহলে তো কথাই নেই, আরাম করে শুটিং শুরু হয়ে যায়।
দাঁড়াও, নিচে নাও। হয় নাই। তুমি রাইসই তো নাও নাই ঠিক। আবার নাও, আবার নাও।
যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমি আবার ফিরলাম মেহেদি দেওয়ার মিশনে, এইবার একদম মনোযোগ দিয়ে। আসলে আমি সারা বছর শুধু দুই ঈদেই মেহেদি দিই, তাই আলাদা করে কোনো প্র্যাকটিসও থাকে না। ফলে প্রথম যে ডিজাইনটা করলাম সেটা একদমই আমার পছন্দ হয়নি, কিন্তু হাতের তালুতে যেটা করেছিলাম সেটা এক কথায় অসাধারণ। এতটাই পছন্দ হয়েছে যে আমার গ্যালারিতে ওইটার অনেকগুলো ছবি আছে। একদম অ্যাস্থেটিক আর মিনিমাল ডিজাইন, একবারে মন ছুঁয়ে যায়। এরপর আমরা মিলে হালকা করে ঈদ মুবারক ঈদ মুবারক বলা বলি করে ঈদের আনন্দটাকে একটু করে ভাগ করে নিলাম। এরপর আমি খেলাম আমার গ্লো রেসিপি স্যাফরন দুধ। এটা আমার স্কিন কেয়ার রুটিনের একটা ছোট্ট কিন্তু প্রিয় অংশ। সত্যি বলতে স্যাফরন মিল্কের সবচেয়ে বড় উপকারিতা হলো it helps to brighten the skin naturally and gives a healthy inner glow. নিয়মিত খেলেই মুখে একটা সফট রেডিয়েন্স চলে আসে আর মনে হয় স্কিন ভিতর থেকে গ্লো করছে। স্যাফরন মিল্ক খাওয়ার আগে আমি সেটা আট ঘন্টা ভিজিয়ে রাখি। ইয়েস, আট ঘন্টা। আর খাওয়ার চেষ্টা করি ঘুমানোর প্রায় তিরিশ মিনিট আগে। এটা আমার স্কিন কেয়ারের জন্য এক ধরনের নাইট গ্লো ড্রিঙ্ক।
এরপর আমি আমার এক বোনকে মেহেদি দিচ্ছিলাম। তার স্পেসিফিক রিকোয়েস্ট ছিল এক হাতে এইভাবে দিয়ে দিতে হবে। আমি তখন একটু মজা করেই বলছিলাম, ভাই আমি ট্রাই করব, হুবহু না মিললেও কিছু একটা হবে। কিন্তু আলহামদুলিল্লাহ ও খুবই খুশি ছিল আমার ডিজাইন দেখে। দুই হাতে মেহেদি দিয়ে ওকে শেষ করার পর আমি দ্রুত নিজের হাতে মেহেদি দিয়ে ফেললাম, একটু ঝটপট করি, তারপর একদম ঘুমের রাজ্যে। এই ছিল আমার ঈদের আগের রাতের ছোট্ট গল্প। ইনশাল্লাহ দেখা হবে আগামী ভ্লগে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।